আমার বান্ধবীর কিছু বদ অভ্যাস যা কোনোদিনই বদলাইতো না।
কদু চেক করে দেখি তো রান্নাটা কিরকম হয়েছে। উম বিশ্বাসই হইতেছে না এটা আমি রান্না করছি। আর একটু চেক করে দেখতে লাগে তো।
একটা কাজ করস না কেন তুই, এমনি না খায়া বাত লয়ে বইয়া থাকা।
আমি তো মনে করতাম আমি শুধু মোবাইলে ইউজ করতে পারি, এখন দিয়ে দেখা যাইতেছে আমি রান্নাও করতে পারি। দেখি তো আর একটু খায়া, ভালো করে টেস্টটা বুঝছিলাম না। জাস্ট ওয়াও, আর একটু খায়া দেখি তো। ও মাই গড, ওয়াও। চলো ফাইনালি আমার তরকারি রান্না শেষ। চুলটা একটু শুকাই গেছে গা, মা তো কইছিল এক লোকে রাত্রে লিগা রানতাম। মারি গিয়া দেখাই এই তরকারি রাত্রে পর্যন্ত হইবনি। মা দেখো তো এই তরকারিটা রাত্রে পর্যন্ত যাইবনি।
কত দি সবজি দি তোরে কাটতে দিয়ে এলাম কই,
ওই তো ঝোলটা একটু শুকাই গেছে গা।
তাহলে ঝুল দিয়ে না শুকাইবো সবজি কই? তোর খাইতে খাইতে রান্দা আমি বাইর করতাছি, দাঁড়া তুই।
না মা, আমি খাইতে খাইতে রাঁধছি না।
জাগুটাও জানি কই রাখছি পাইতাছি না।
মা মা মা,
বান্ধবী তুই বিশ্বাসই করতি না, তার মাথাতে আমি কতলাও কোন দেখছি।
ইও বিশ্বাস কর আমার ইতা মায়া ফেন দেখলেই ঘৃণা লাগে। ইতা খাড়ের সময় ফেন আমি দেখতেই পারি না। আমার কথা হইলো আমি নিজে পয় পরিষ্কার থাকি, আমার অপোজিট সাইডের মানুষটারেও পয় পরিষ্কারই লাগবো। আমি ইতা নোংরামি পছন্দই করি না।
জানোস নি তাই সপ্তাহে মাত্র দুইবার স্নান করে।
ঠিক নেই মা গ, কেমন হলো সান্না করে থাহে। আমি ডেলি স্নান করি ডেলি, ইতা শীতমিত মানি না আমি।
লতিকা,
এই দাঁড়া দাঁড়া মা ডাকতেছে। হ্যাঁ মা কও।
একুশটা দিন হয়ে গেছে গা, স্নান যে করতাছিস না, যা স্নানও যা, আজকে স্নান কর।
তুমি জানি কি তা চিল্লাই কোন লাগেনি, আইতেছি। হ্যালো, ওই আমি ওই যাইতেছি, সকাল তো দুইবার স্নান করে আসছি, ওখানে আরেকবার স্নান করতে যাইতেছি। বুঝছস না, একটু পয় পরিষ্কার থাকতে ভালো পাই। বাই।
হ্যাঁ এর ফোদা আমি সবটা ভাঙ্গা কইছি, হ্যাঁ ফোদা বুঝছে। তোরে নখ কামড়ানোর অভ্যাসটা ছাড়স না।
আরে নখ কামড়াইলে কি হইছে, তুইও কামড়াই দেখ না, নখের একটা আলাদাই ফ্লেভার। ওই ব্যস্তি কিছু খাওয়াস না আজকে?
তুই তো কতলা দিয়া শপিং করে উড়াইলাস, কিন্তু কোনোদিনও আমারে কিছু খাওয়াস না।
ও আমি এতই গরিব যে তোরে একটা বিস্কুট খাওয়ানোর মতন অবস্থাতে নাই। ও
কিপটামির একটা লিমিট রাইস। ভাল লাগে না কিন্তু। আরে মাইসে কিতা কইব, একটু আস্তে আসস না। এই পরীক্ষা যে আমি কেমনে পাশ করুম, আমি পুরা ফেল।
বিশ্বাস কর আমার কাছে জানোস নি একটা সাজেশনও নাই, কেমনে যে পরীক্ষাটা দিমু ইডুই ভাবতাস। কইতে সাজেশন আনম কসে।
উনি যে মায়েরা সাদা ড্রেস পরে বয়ে রইছে।
কই সাদা ড্রেস পরাই না মায়া দেহস তুই?
আস্তে কো।
কই?
আরে আস্তে কস না, ইডা হের এক্স গার্লফ্রেন্ড শুনা লাইব। ওই দেখ বয়া যে রইছে।
ও এই যে ইডা বয়ে যে রইছে এনো। ও ইডা নি তোর বিশালের এক্স গার্লফ্রেন্ড আছিল।
সেরা মায়ের শুনা লাইছে।
আরে আমি তো আসতেই কইছি, মায়া কেমনে শুনা লাইছে। ওয়াও তোর ড্রেসটা সুন্দর আছে তো। ও এই ড্রেসটা, এটা সাড়ে তিন হাজার টাকা। এটা খুবই এক্সপেন্সিভ একটা ড্রেস, ইন্ডিয়ার মধ্যে এটা ওয়ান পিসই আছে। এটা তুই আর কাউরে পরতে দেখতি না তো। কিনা লতিকা কেমন আছস? আরে তোর এই ড্রেসটা আমি একটু আগে খালি অনলাইনে দেখছিলাম, অনলাইন আনছস না? এটার দাম একশো টাকা না?
Oh no!